আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টা হলো বাউল ধর্ম। তো বাউল ধর্ম জানার আগে আমাদের জানা উচিত যে বাউল ধর্মের প্রবর্তক কে। বাউল ধর্মের প্রবর্তক হলো শ্রীকৃষ্ণের অবতার শ্রী চৈতন্য, যিনি বাউল ধর্মের প্রবর্তক, বাউল ধর্মের প্রতিষ্ঠাতা অথবা বাউল ধর্মের জনক। এই শ্রী চৈতন্যর জন্ম হয়েছিল চোদ্দশত ছিয়াশি খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা। এই চৈতন্যের অপর নাম ছিল গৌরাঙ্গ বা নিমাই। এই জন্য দেখবেন আমাদের দেশের বাউলরা এই নিমাইকে নিয়ে অনেক ক্যাসেট, অনেক গান তারা রচনা করেছেন। তো তার মধ্যে আমাদের দেশের একজন মহিলা বাউল এবং সংসদ সদস্য নিমাইকে নিয়ে বিশাল এক ক্যাসেট বের করেছেন, যেখানে নিমাইয়ের গুণ গুণ কীর্তনে ভরপুর। দেখেন আমাদের দেশে একটা প্রচলিত গান আছে, খুব প্রচলিত। সেই গানটি কি রেডিও টেলিভিশনে কয়, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। আচ্ছা, লাউ খেলে বৈরাগী হইতে হবে কেন? সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, তা লাউয়ের কি ক্ষমতা আছে বৈরাগী বানানোর? তার কারণ হলো লাউ বলতে তারা এই বাউল মতবাদ তো নিকৃষ্ট একটি মতবাদ এবং নিকৃষ্ট একটা নাস্তিকতা মতবাদ, জগা খিচুড়ি একটি মতবাদ। এই বাউলরা এখানে সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, এই লাউ বলতে আমাদের দেশে যে কদু, এই কদুকে বলা হয় নাই, এই কদুকে লাউ বলে নাই। লাউ মানে মহিলাদের, স্ত্রীদের স্তনকে বোঝানো হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরা মহিলাদের স্তনকে লাউ হিসেবে আখ্যা দিয়েছে, এর জন্য বলছে সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। এই বৈষ্ণব ধর্মের নিম্ন শ্রেণীর যে মহিলারা আছে, এই মহিলারা তাদেরকে বৈরাগী বানায়। বা তার মানে কি, বৈষ্ণবদের মহিলাদের সংস্রবে গেলে তার বৈরাগী হতে হয়। এরপরে তারা কি বলছে, গয়া গেলাম কাশি গো গেলাম, গয়া গেলাম। দেখুন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে এই গানটার ভিতরে আসলে আমরা তো আন্দাজে শুনি, কিন্তু বাউলদের গান এবং মতবাদটা খুব সূক্ষ্মভাবে অনেক গভীরে পর্যন্ত পৌঁছে যায়, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না। অতএব সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, এর পিছনে বলছে যে গয়া গো গেলাম কাশি গো গেলাম। আরে বৈরাগী হতে হলে তো গয়া কাশিতে যাইতেই হবে। তার মানে বোঝা গেল এই গোটা গানটাই হলো হিন্দুয়ানি গান। এরপরে কি বলছে জানেন, আমরা যে বলছিলাম যে বৈষ্ণব ধর্মের কি দেবতা কে? চৈতন্য। এর জন্য এই গানে বলা হচ্ছে সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। এরপরে বলা হয়েছে গয়া গো গেলাম কাশি গো গেলাম সঙ্গে নাই মোর বৈষ্ণবী। এই যে বৈষ্ণব ধর্ম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী। এই বৈষ্ণবী ধর্মের এই লাউয়ের যে লাউ নারীদের স্তন বুঝাচ্ছে, এই বৈষ্ণব ধর্মের নারীদেরকে সাথে পাচ্ছে না ওনারা। এই জন্য এই কথাটা দুঃখ প্রকাশ করছে, গয়া গেলাম কাশি গেলাম, সেখানে আমরা কি পাচ্ছি না, আমরা বৈষ্ণবদের নারীদেরকে পাচ্ছি না। অর্থাৎ এই এরা অবৈধভাবে তারা লীলা করে। বৈষ্ণবদের মধ্যে বৈষ্ণবদের ধর্মেরই একটা নিয়ম হলো যে তারা নারী পুরুষ একাকার হওয়া, যে ধর্মটাকে গ্রহণ করছে বাউলরা। আমাদের দেশে বাউলরা আর একটা গান করে, অসংখ্য গান, এগুলো বললে তো বক্তৃতার পর বক্তৃতা দিয়ে দেওয়া যাবে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আলোচনা করলে শেষ হবে না। এত জঘন্য একটি মতবাদ হলো বাউল মতবাদ। এটা নিয়ে আলেমরা কোনো চিন্তাই করে না। এত বড় জঘন্য একটা মতবাদ। প্রায় বাংলাদেশের বর্তমানে বাউল অনুসারী, বাউল ভাবাপন্ন লোক তিন কোটি ছাড়াই গেছে, তিন কোটি মানুষ ছাড়াই গেছে শুধু বাউল ভাবাপন্ন এবং বাউল মতবাদে বিশ্বাসী, বাউল মতবাদে বিশ্বাসী। আলেমরা এই ব্যাপারে কোনো তাদের ভূমিকা নাই, নিষ্ক্রিয়। আলেমরা একেবারেই এই ব্যাপারে নিষ্ক্রিয়, একেবারেই নিষ্ক্রিয়। ভাই আপনারা কাদিয়ানির বিরুদ্ধে এত কথা বলেন, এই করেন সেই করেন, বলেন তো কাদিয়ানের কয়জন লোক আছে বাংলাদেশে? বাংলাদেশে গোটা বাংলাদেশে কাদিয়ানের তিন কোটি মানুষ বের করতে পারবেন? এক কোটি মানুষ বের করতে পারবেন? পারবেন না। তো কাদিয়ানি নিয়ে উপরে রইলেন, আর এত জঘন্য একটা মতবাদ আমাদের মুসলিমদের ভিতরে ঢুকাই দিচ্ছে। ও তার কারণ হলো এই বাউলরা সুফি, সুফিদের যে পোশাক, এই পোশাকটা পরাইয়া সুফিজমের সাথে তাদের একটা মিল রেখে তারা বয়ান করে, তারা গান করে। এই জন্য আপনারা বলেন না, বুঝি তো? কেননা আমাদের বাংলাদেশের অধিকাংশ আলেম সুফি মতবাদে বিশ্বাসী। এই জন্য বাউলরা যা কিছু করতেছে তাদের এটা গায়ে লাগতেছে না। বিশেষ করে বাউলদের গানগুলো এখন বর্তমানে প্রচার করছে কারা জানেন? বেরলবিরা। বেরলবির আলেমরাও বাউলদের গান রচনা করছে, বাউলদের গান তারা গায়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব এদের বিরুদ্ধে তারা তো নিষ্ক্রিয় থাকবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো যারা সহি আকীদার লোক, যারা দিন কায়েমের কাজ করেন, এই যে সহি আকীদার দল আর দিন কায়েমের দল বাউলের ব্যাপারে নিষ্ক্রিয় হয় কেন? আপনারা কি সুফি মতবাদে বিশ্বাসী? অবশ্যই না। তাহলে আপনারা কেন নিষ্ক্রিয়? আপনারা কেন নিষ্ক্রিয়? যাই হোক, কথা অনেক। তো এই বাউল বাউলরা দেখেন তাদের গানের ভিতরে যে কত গভীরতা আর কত গভীরে তাদের শিরকে ঢুকাই দিছে। দেখেন তাদের গান বোঝা অনেক কঠিন। আমাদের দেশে খুব প্রচলিত একটা গান আপনাদেরকে দর্শকদেরকে আমি স্মরণ করাই দিচ্ছি। সে গানটি জানান? সে গানটি হলো এই, লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, আয়না দিয়ে চাইয়া দেখি পাকা চুল আমার। তারপরে কি বলছে, কি ঘর বানাও আমি শূন্যের মাজার। হ্যাঁ, খুব সুন্দর গান। এটা আমাদের দেশের লোকজনরা মনে করে আরে সর্বনাশ, কি আধ্যাত্মিকতা, শূন্যের মাজার আমি ঘর করব কেন, কারণ মহাশূন্যের মধ্যে কয়েকদিন আছি, কয়েকদিন পরে মারা যাব। না ভাই, বাউলরা আপনার মতো ভেবে এই গান রচনা করেন নাই। শূন্যবাদ পড়েন, শূন্যবাদের উপরে পড়াশোনা করেন, দেখেন শূন্যবাদ কাকে বলে। বাউলরা কত নিকৃষ্ট, এই শূন্যবাদটাকেও নিয়ে গেছে কোন পর্যায়ে জানেন? শূন্যবাদ কি বলবো, শূন্যবাদটাও ওই নাপাক পানির সাথে তারা তুলনা করছে। পাকা চুল কাকে বলে জানেন? এগুলো নিয়ে পড়াশোনা করলে বোঝা যায় যে এরা কত গভীরে চলে গেছে। অথচ এগুলো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে খুব ভালো, কিন্তু এইগুলোর ভিতরে আছে জঘন্যতম শিরক এবং কুফর। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এই ধরনের গান দিয়ে বাউলরা মানুষকে পথভ্রষ্ট করছে।
এই শ্রী চৈতন্য কেন পৃথিবীতে এসেছিলেন, তার উদ্দেশ্য কি, এ প্রশ্ন করায় তিনি তার জবাবে বলেন, পাষাণ্ডী সংহারিতে মোর এই অবতার, পাষাণ্ডী সংহারী ভক্তি করিমু প্রচার। তিনি বললেন যে আমি পাষাণ সংহার করার জন্য, ধ্বংস করার জন্য পৃথিবীতে আবির্ভাব হয়েছি। মুসলিম বিদ্বেষী হিন্দু যারা, তারা মুসলিমদেরকে পাষাণ বলে উল্লেখ করেছেন। তারা মুসলিমদেরকে মুসলিম বলতো না। এই বাউলরা এবং এই হিন্দুরা তারা কি করতেন, মুসলিমদেরকে পাষাণ বলতেন, যবন বলতেন। ওই সময়ের ভিতরে এই চৈতন্যর আমলে দুইজন মুসলিম কুলাঙ্গার তার দাসত্ব গ্রহণ করেন, তার তার কাছে বায়াত হন এবং তার কাছে তার দীক্ষা গ্রহণ করেন। এই শ্রী চৈতন্য কেন পৃথিবীতে এসেছিলেন, তার উদ্দেশ্য কি, এ প্রশ্ন করায় তিনি তার জবাবে বলেন, পাষাণ্ডী সংহারিতে মোর এই অবতার, পাষাণ্ডী সংহারী ভক্তি করিমু প্রচার। তিনি বললেন যে আমি পাষাণ সংহার করার জন্য, ধ্বংস করার জন্য পৃথিবীতে আবির্ভাব হয়েছি। মুসলিম বিদ্বেষী হিন্দু যারা, তারা মুসলিমদেরকে পাষাণ বলে উল্লেখ করেছেন। তারা মুসলিমদেরকে মুসলিম বলতো না। এই বাউলরা এবং এই হিন্দুরা তারা কি করতেন, মুসলিমদেরকে পাষাণ বলতেন, যবন বলতেন। ওই সময়ের ভিতরে এই চৈতন্যর আমলে দুইজন মুসলিম কুলাঙ্গার তার দাসত্ব গ্রহণ করেন, তার তার কাছে বায়াত হন এবং তার কাছে তার দীক্ষা গ্রহণ করেন। তার মধ্যে একজন হলো মুন্সি আব্দুল্লাহ। এই ভণ্ড অল্প জ্ঞান নিয়ে চৈতন্যর সাথে তর্ক করতে যে হেরে যায় এবং চৈতন্যর দীক্ষা গ্রহণ করে। আরেকজন হলেন বাংলার সুলতান, সুলতান হোসেন শাহ, তিনিও দীক্ষা গ্রহণ করেন। এই হোসেন শাহর শক্তির, এই সরকারের ছত্রছায়ায় থেকে এই চৈতন্য শত শত আলেমদেরকে হত্যা করেন হোসেন শাহর মাধ্যমে। ওই মুসলিম সংহার, পাষাণ সংহারের কাজ বাস্তবায়ন করেন। এজন্যই হিন্দুরা হোসেন শাহকে কৃষ্ণের অবতার হিসাবে ঘোষণা করেছেন। তারা লিখেছেন, নিপ্রতি হোসেন শাহ হয়ে মহামতি, পঞ্চম গৌরতে যার পরম সুখ্যাতি, অস্ত্র শাস্ত্র সুপণ্ডিত মহিমা অপার, কলিকাল হব যেন কৃষ্ণ অবতার। কাজেই কলিকালে কৃষ্ণের অবতার হলো এই হোসেন শাহ। এই ধরনের কথাও তারা বলেছেন। এখন আমরা জানবো বাউল শব্দের অর্থ কি। বাউল শব্দের অর্থ হলো পাগল বা উন্মাদ। লালনের একটা গান আছে, তারা যাস না কেউ পাগলের কাছে। এই পাগল বলতে তিনজন ব্যক্তিকে বুঝাইছেন। একজন হলো চৈতন্য, আর আরেকজন হলো নিত্যানন্দ, আরেকজন হলো আচার্য। এই তিনজন ব্যক্তিতে তিনি বাউল বলে ঘোষণা করেছেন। অন্য গানে বলেছেন, তারা মহাবাউল নাম ধরি শিষ্য শিষ্য লইয়া করিলা গমন।